আমাদের একটা আজকে একটা কথা ছিল যে আমরা কতদিনের মধ্যে আমরা ফলটা দেখতে পাবো, সেই ফলের একটা আমরা নির্দিষ্ট ডেট চেয়েছিলাম। সেই ডেটটা আজকে মোটামুটিভাবে আমরা পেয়েছি। ফার্স্ট ফেব্রুয়ারির মধ্যে আমরা একটা জায়গায় পৌঁছাবো, সেই ডেডলাইনটা আমরা পেয়েছি।
ওরা যে চাইছেন যে তাড়াতাড়ি পয়লা ফেব্রুয়ারির মধ্যে যদি হয়, কিন্তু আমি তো আমরা তো এইভাবে বলতে পারি না যে অমুক নির্দিষ্ট দিনক্ষণ মেনে অমুক দিনেই দিয়ে দিতে পারবো।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, আপনারা জানেন যে আজকে চাকরি প্রার্থীরা ফের রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে বৈঠক করেছেন এবং সেই বৈঠকে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ছাড়াও তৃণমূলের মুখপাত্র তথা রাজ্য সম্পাদক কুণাল ঘোষ হাজির ছিলেন এবং সেই সঙ্গে এসএসসির যিনি চেয়ারম্যান তিনিও নাকি হাজির ছিলেন। এছাড়াও আরও অনেক অফিসার টফিসাররা হাজির ছিলেন। মোদ্দা কথা, এদিন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে চাকরি প্রার্থীদের যে মিটিং, সেই মিটিং হয়েছে এবং সেই মিটিংয়ের পর কিন্তু চাকরি প্রার্থীরা বাইরে এসে যেটা জানিয়েছিলেন বা জানিয়েছেন যে এক ফেব্রুয়ারির মধ্যে তারা এই যে চাকরির জট, সেই চাকরির জট কাটিয়ে উঠবেন। অর্থাৎ এক ফেব্রুয়ারির মধ্যে থেকেই কিন্তু তারা চাকরির নিয়োগপত্র পেতে শুরু করবেন, চাকরির যে জট সেই জট কিন্তু কাটতে শুরু করবে। এরকমই কিন্তু একটা দাবি চাকরি প্রার্থীদের মুখে শোনা গেছে যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং যারা ওখানে হাজির ছিলেন, মিটিংয়ে হাজির ছিলেন, তারা কিন্তু এই বলে আশ্বাস দিয়েছে যে এক ফেব্রুয়ারির মধ্যেই এই চাকরির জট কেটে যাবে এবং এটা তাদের কথা নয়, এটা হচ্ছে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা, মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছা। কিন্তু যখন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এ নিয়ে সংবাদ মাধ্যমের সামনে সাংবাদিক বৈঠক করলেন, তখন কিন্তু তার মুখে অন্য কথা শোনা গেল। তখন কিন্তু তিনি পরিষ্কার ভাষায় যেটা জানালেন যে ডেট ফেট তিনি কিন্তু কিছুই দেননি। যে এক ফেব্রুয়ারির কথা বলা হচ্ছে সেরকম ডেট কিন্তু দেওয়া সম্ভব নয়, তিনি দিতে পারেন না। তবে তিনি চেষ্টা করবেন, যেহেতু মুখ্যমন্ত্রী চাইছেন, সুতরাং তিনি চেষ্টা করবেন যাতে চাকরির এই যে নিয়োগ জট, সেই জটটা যাতে যত তাড়াতাড়ি সম্ভব মিটিয়ে ফেলা সম্ভব হয়। অর্থাৎ একদিকে শিক্ষামন্ত্রী কিন্তু বলছেন যে জট মেটাতে চাইছেন, কবে সেই জট মিটবে তিনি নিজেও জানেন না, তবে তিনি চেষ্টা করছেন যত তাড়াতাড়ি সম্ভব এই জট মিটিয়ে ফেলার। অন্যদিকে চাকুরি প্রার্থীরা, যেসব প্রতিনিধিরা এদিনের মিটিংয়ে হাজির ছিলেন, তারা কিন্তু বলছেন যে না, তারা এক ফেব্রুয়ারি একটা সময় পেয়ে গেছেন, একটা ডেডলাইন পেয়ে গেছেন, যে ডেডলাইনের মধ্যেই কিন্তু চাকরির নিয়োগ শুরু হয়ে যাবে, চাকরির নিয়োগ কিন্তু তারা পেতে শুরু করবেন। এবং জনা কয়েক তো এ কথাও বললেন যে এক ফেব্রুয়ারির মধ্যেই নিয়োগপত্র নিয়ে নাকি তারা বাড়ি যাবেন, চাকরি পেয়ে এতদিন পর বাড়ি ফিরবেন, এমনটাও কিন্তু আশা প্রকাশ করতে দেখা গেছে চাকরি প্রার্থীদের কয়েকজনকে। এখন এই জায়গায় দু রকমের দুই বক্তব্য একটা প্রশ্নচিহ্ন তৈরি করছে না?
এবং সেই প্রশ্নচিহ্নটা কি সেটা ভালোভাবে বোঝার আগে এদিন মিটিংয়ের পর চাকরি প্রার্থীরা বাইরে বেরিয়ে এসে মিডিয়ার সামনে কি দাবি করলেন আর সেই দাবির ভিত্তিতে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুই বা মিডিয়াকে কি বললেন, বন্ধুরা ছোট্ট করে দেখুন।
ওরা যে চাইছেন যে তাড়াতাড়ি পয়লা ফেব্রুয়ারির মধ্যে যদি হয়, কিন্তু আমি তো আমরা তো এইভাবে বলতে পারি না যে অমুক নির্দিষ্ট দিনক্ষণ মেনে অমুক দিনে দিয়ে দিতে পারবো। আমি এইটুকু বলতে পারি আপনাদের যে মুখ্যমন্ত্রী খুব চাইছেন যে দ্রুত হোক ব্যাপারটা, আলোচনা যার ফলে খুব সদর্থক হয়েছে। ওদের দাবির নিশ্চয়ই মান্যতা আছে, এতদিন ধরে আন্দোলন করছেন, কুণাল ঘোষ উদ্যোগ নিয়েছেন, কিন্তু ফাইনালি চাকরি দেবে তো স্কুল সার্ভিস কমিশন, চেয়ারম্যানও আজকে ছিলেন। ফলে আমার কাজটা অনেকটা এদের মাঝখানে একটা কোঅর্ডিনেটরের মতো, সংযোজকের মতো। মুখ্যমন্ত্রী চাইছেন, এরা তাদের একটা ন্যায্যতা আছে আন্দোলনকারীদের, পার্টি থেকে বা রাজনৈতিক দল থেকে একটা উদ্যোগ নেওয়া হয়েছে এবং ফাইনালি স্কুল সার্ভিস কমিশন নিয়োগপত্র দেবে। আইনি পন্থা, আইনি পদ্ধতি এবং সেই জায়গাটা অভ্রান্ত রেখে এবং মহামান্য কোর্ট যেভাবে বলবেন আমরা আমাদের জ্ঞান বুদ্ধিমতে স্বচ্ছভাবে আমরা নিয়োগ দেব। এইটা ওইভাবে কোনো নির্দিষ্ট দিনের কথা হয়নি। তবে যেহেতু আমরা এত দুবার এত মানে খুব স্বল্প সময়ের ব্যবধানে আমরা দুবার বসলাম, এক্ষেত্রে আমি অন্তত এটুকু বলতে পারি মিটিংয়ে উপস্থিত থাকার অন্যতম শরিক হিসেবে যে আমি বিষয়টা নিয়ে আশাবাদী, কিন্তু নির্দিষ্ট কোনো দিনক্ষণ আমি এই মুহূর্তে বলতে চাইছি না, বলতে পারছিও না। কথাটা ওটা এসএসসি বিচার করে দেখবে, ওটা তো কোর্টের বিচারাধীন বিষয়, তো ওটা তো স্কুল সার্ভিস কমিশন ইতিমধ্যেই তো যাদের ক্ষেত্রে গণ্ডগোল আছে সেটা আপলোড করে দিয়েছেন। ফলে এক্ষেত্রে স্কুল সার্ভিস কমিশনকে কাজটাও সহজ। ফলে বাকি প্রশ্ন যদি এই সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে চেয়ারম্যানকে জিজ্ঞেস করে নিন। কোন কথা হচ্ছে আমি মুখ্যমন্ত্রী বাড়ির দরজায় বৈঠক বিক্ষোভ হচ্ছে কিনা, বা আমি যখন মিটিং করছি তখন বিক্ষোভ হচ্ছে কিনা, এটাতে বড় কথা না। বিক্ষোভ রোজই কোথাও না কোথাও হয়। ইনসিডেন্টালি আমি সেই সময় মিটিং করছি, ইনসিডেন্টালি মুখ্যমন্ত্রী ওই সময় বাড়িতে আছেন কি নেই আমি জানি না। তা বিক্ষোভ কিছু কিছু রাজনৈতিক দলের প্ররোচনায় কোথাও না কোথাও চালানোর চেষ্টা হচ্ছে। দু হাজার একুশ সালে আগেও হয়েছে, দু হাজার একুশ সালের পরেও হচ্ছে। আমার ধারণা যখন আমাদের, আমি এখান থেকে রাজনৈতিক কথা বলতে চাই না, কিন্তু তবু বলছি, যখন চব্বিশে দেখা যাবে যে প্রায় তিন থেকে চারের ঘরের কোঠায় তৃণমূল কংগ্রেস আসন পেয়ে পেয়ে গেছে, হয়তো বিক্ষোভ তারপরেও কোনো কোনো প্ররোচনা থাকবে। সেই প্ররোচনাকে স্বাগত জানাই, সেই ইনসিডেন্টকে স্বাগত জানাই। সেই ধরনের যে যাকে বলে একটু খুঁচিয়ে দেওয়া, একটু উস্কে দেওয়া, এগুলো তো গণতন্ত্রের অঙ্গ, এটা তো গণতান্ত্রিক শর্ত মেনেই হয়, কে না জানে এ কথা। আমাদের সরকারের সময় দু হাজার এগারো সাল থেকে আমি আপনাকে হিসেব করে দেখাতে পারি যে কত নিয়োগ হয়েছে এবং সে কোনো শিক্ষকের এখন অবধি কোনো মাইনে বন্ধ হয়নি, মাসের এক তারিখেই তারা মাইনে পান।
তারপর সেখানে সমস্যা থাকতে পারে, এখানে কোর্ট কেস হয়েছে, কিছু প্যানেল বাতিল হয়েছে, সেটা তো পরবর্তী ক্ষেত্রের কথা। কিন্তু আমাদের রাজ্যে এ ধরনের কোনো মানে শিক্ষকদের মাইনে দিতে হবে বলে চাকরি দেওয়া হবে না, আমার মনে হয় না এই ধরনের কোনো মানে অনুপপত্তি কেউ সৃষ্টি করতে পারে। এটা একটা ভুল জায়গায় ভুল কথা বলা হচ্ছে।
শিক্ষামন্ত্রী, মাননীয় শিক্ষা সচিব অর্থাৎ প্রিন্সিপাল সেক্রেটারি মহাশয়, মাননীয় চেয়ারম্যান, সকলের পক্ষ থেকে একটাই বক্তব্য, যাবতীয় আইনি ব্যবস্থাকে সম্মান জানিয়ে খুব দ্রুততার সঙ্গে প্রসেস এগিয়ে চলেছে। এই প্রসেস সম্পন্ন হলেই কিন্তু আমাদের নিয়োগটা হবে।
ফেব্রুয়ারি মাসে ডেডলাইন বেঁধে দিয়েছে।
আগের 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 দিনও আপনারা দ্রুততার সঙ্গে আগের দিনও তো দ্রুততার
হ্যাঁ, ডেডলাইনের বিষয়টা বলি,
বলছি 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 কথাটা হচ্ছে যে আমাদের একটা আজকে একটা কথা ছিল যে আমরা কতদিনের মধ্যে আমরা ফলটা দেখতে পাবো, সেই ফলের একটা আমরা নির্দিষ্ট ডেট চেয়েছিলাম, সেই ডেটটা আজকে মোটামুটিভাবে আমরা পেয়েছি।
সঙ্গে মেটার আশ্বাস পেয়েছিলেন, আজকের মধ্যে কি পার্থক্য?
ফার্স্ট ফেব্রুয়ারির মধ্যে আমরা একটা জায়গায় পৌঁছাবো, সেই ডেডলাইনটা আমরা পেয়েছি এবং আশা করছি তার মধ্যেই একটা কার্যকরী জায়গায় আমরা পৌঁছে যাব এবং আমরা নিয়োগপত্র পেয়ে নিয়োগ পেয়ে নিয়োগ পেয়ে
ফার্স্ট ফেব্রুয়ারিটা কিসের ভিত্তিতে? কিসের ভিত্তিতে ফার্স্ট ফেব্রুয়ারির কথা বলছে? কিসের ভিত্তিতে ফার্স্ট ফেব্রুয়ারি?
যেভাবে কার্যক্রম এগিয়ে চলেছে সেই কার্যক্রমের সাপেক্ষে তারা মোটামুটি একটা ধারণা দিতে পারলেন যে এভাবে এগোতে পারলে এতদিনের ভেতরে একটা সমাধানের জায়গায় পৌঁছাবে।
ফার্স্ট ফেব্রুয়ারি থেকে আপনার ফার্স্ট ফেব্রুয়ারি থেকে আপনার নিয়োগপত্র হাতে পেয়ে যাবেন
শুনুন, নিয়োগপত্র হাতে পেয়ে যাবো কিনা জানি না, তবে নিয়োগপত্র যে পাবো তার নোটিফিকেশন কিন্তু আমরা ফার্স্ট ফেব্রুয়ারির মধ্যে আশা করছি পেয়ে যাব।
না?
এটা কি শিক্ষা দপ্তরে জানিয়েছে? স্কুল সার্ভিস কমিশন এক তারিখের কথা জানিয়েছে?
এই আশাটা কি আপনাদের না এই আশাটা কি আপনাদের না শিক্ষা দপ্তর আপনাদের জানিয়েছে যে ফার্স্ট ফেব্রুয়ারির মধ্যে পাবেন?
সব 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 মিলিয়েই সব মিলিয়েই আমরা সেই ডেটটাই পেয়েছি।
মানে
ডেডলাইন কি আপনারা দিয়েছিলেন? ডেডলাইন কি আপনারা দিয়েছিলেন?
সেটা কিভাবে হবে শুনুন, আইনি জটিলতা কিভাবে কাটবে বা কিভাবে ওনারা করবেন সেটা সম্পূর্ণ ওনাদের নিজস্ব ব্যাপার। আইন বিশেষজ্ঞ ওনাদের আছে, আমাদের নেই। আমরা সাধারণ চাকরি প্রার্থী, আমরা একটা ডেডলাইন পেয়েছি, আমরা একটা নির্দিষ্ট দিন পেয়েছি, এর মধ্যেই আমাদের যাবতীয় আশা করছি সম্মান মানে সমস্ত আইনি জটিলতাকে সম্মান জানিয়ে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর সেরকমই একটা নির্দেশ এসছে বলেই আমরা এই ডেটটা পেয়েছি।
ডেডলাইন কি আপনারা দিলেন না শিক্ষা দপ্তর
দাদা ফার্স্ট দাদা ফার্স্ট
না না আমরা ওখান থেকেই পেয়েছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকেই একটা নির্দেশ এসছে শিক্ষা দপ্তরে যে এক মাসের মধ্যে, আগামী জানুয়ারির মধ্যেই ব্যাপারটাকে একটা জায়গায় নিয়ে আসতে হবে।
দিল?
যে কোনো আইনি যত রকম আইন আইনি ব্যাপার আছে সেগুলোকে কিভাবে ওনারা করবেন সেটা ওনাদের ব্যাপার, সেটা আমাদের নিশ্চয় জানার কথা নয়, সেটা ওনাদের নিজস্ব ব্যাপার। আমাদের একটাই জিনিস জানার যে আমরা নিয়োগপত্রটা কখন পাবো আমরা, এবং জটিলতাটা কেটে কাটবে কখন, বা ফাইনাল ডেটটা কখন কেটে যাওয়ার, সেটা আমরা একটা মোটামুটি পেয়েছি, সেটা হচ্ছে ফার্স্ট ফেব্রুয়ারি।
আপনি একটা জিনিস বলুন, এই যে ফার্স্ট ফেব্রুয়ারির কথা বলছেন, তাহলে এই আইনি জট কাটিয়ে নিয়োগপত্র পাওয়া, এটা কি যারা বঞ্চিত তারা শুধু পাবে নাকি যারা ওয়েটিং লিস্টে সবাই নিয়োগপত্র পাবে?
না, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি যারা যোগ্য জেনুইন ক্যান্ডিডেট, ওয়েটিং লিস্টে থাকলেই যে সবাই চাকরি পাবে সেরকম নয়, তার মধ্যে যারা জেনুইন ক্যান্ডিডেট, যাদের লিস্টে নাম থাকা নিয়ে কোনো বিতর্ক নেই বা কোনো প্রশ্নচিহ্ন নেই, বা ওএমআর সিট সবার যাদের ঠিক আছে, কোনো ম্যানিপুলেশনের কোনো প্রশ্ন ওঠেনি। যারা সঠিক যোগ্য এবং যোগ্য জায়গায় স্থান করেছে তারাই শুধু পাবে।
বন্ধুরা, বুঝতেই পারছেন যে কোথাও একটা যেন ভুল বোঝাবুঝি হচ্ছে, কোথাও যেন একটা ভুল বোঝাবুঝির লক্ষণ দেখা যাচ্ছে। একদিকে চাকুরি প্রার্থীরা এক ফেব্রুয়ারিকে ডেডলাইন হিসেবে ধরে রেখেছেন, অন্যদিকে কিন্তু শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এখন মিটিংয়ের মধ্যে তিনি কি দাবি করেছেন, কি বলেছেন সেটা মিটিংয়ে যারা ছিলেন তারাই বলতে পারবেন, কিন্তু বাইরে এসে মিডিয়ার সামনে তিনি যে কথাটা বলছেন তাতে কিন্তু চাকরি প্রার্থীদের যে দাবি যে এক ফেব্রুয়ারি একটা ডেডলাইন, সেই দাবিটা কিন্তু তিনি মানছেন না। অর্থাৎ একদিকে চাকরি প্রার্থীরা যেমন অন্য কথা বলছেন, অন্যদিকে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কিন্তু আরেক কথা বলছেন। আর ঠিক এই জায়গাটাতে দাঁড়িয়েই কিন্তু প্রশ্ন যেটা উঠছে যে এদিনের যে মিটিং চাকরি প্রার্থীদেরকে সঙ্গে নিয়ে, সেই মিটিংয়ের ফলে আসলে হলোটা কি? সেই মিটিংয়ে আসলে চাকরি প্রার্থীদের যে নিয়োগ জট, সেই জট কি আদৌ কাটবে? কাটার কি কোনো ইঙ্গিত এদিন ব্রাত্য বসুরা, কুণাল ঘোষরা দিলেন? নাকি এই চাকরি প্রার্থীদের যে এতদিনের বিক্ষোভ, এতদিনের অবস্থান, সেই অবস্থানটা ঠিক কী অবস্থায় রয়েছে, চাকরি প্রার্থীরা ঠিক কী অবস্থায় দিন কাটাচ্ছেন, কোন মানসিক অবস্থায় দিন কাটাচ্ছেন, তারা আদৌ আরও লড়াই করবেন কিনা, আগামী দিনে এই লড়াইটাকে জারি রাখবেন কিনা, সেই সব বুঝে নিতেই ব্রাত্য বসু কিংবা কুণাল ঘোষরা চাকরি প্রার্থীদের সঙ্গে বৈঠক করেননি তো? কেননা এদিন কিন্তু চাকরি প্রার্থীরা মিটিংয়ের পর যে কথাটা বলছেন সেই কথাটা কিন্তু শিক্ষামন্ত্রী হিসেবে ব্রাত্য বসু বলছেন না। এবং ব্রাত্য বসু কিন্তু এটাও বলে দিচ্ছেন যে তিনি মধ্যস্থতাকারী, তিনি চাকরি দেবেনও না, চাকরি তার পক্ষে দেওয়া সম্ভবও নয়। যা তিনি করছেন সমস্তটাই তিনি মধ্যস্থতাকারী হিসেবে করছেন। এবং এই মধ্যস্থতাকারী কার হয়ে তিনি করছেন? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে। অর্থাৎ ব্রাত্য বসুর কথায় চাকরি দেবে এসএসসি, আর চাকরি দেওয়ার ইচ্ছে রয়েছে মুখ্যমন্ত্রীর। তিনি শুধু এদিন চাকরি প্রার্থীদের সঙ্গে বৈঠক করে সেই যে মুখ্যমন্ত্রীর ইচ্ছে, সেই ইচ্ছের কথাটা বলেছেন, আর চাকরি প্রার্থীরা কি চাইছেন সেটা জানতে চেয়েছেন। অর্থাৎ পরিষ্কার কথায় চাকরি প্রার্থীদের যে এক ফেব্রুয়ারির ডেডলাইন, সেই ডেডলাইনের সঙ্গে কিন্তু ব্রাত্য বসুর কথা মিলছে না। এবং যে আইনি জটে এই চাকরি প্রার্থীরা আটকে রয়েছেন সেই সব আইনি জটেরই বা কী হবে, সেসব নিয়েও কিন্তু প্রশ্নচিহ্ন উঠছে। এবং এদিন কিন্তু তৃণমূলের মুখপাত্র তথা রাজ্য সম্পাদক কুণাল ঘোষ একটা ইঙ্গিত দিয়েছেন, আর সেই ইঙ্গিতটা হচ্ছে যে চাকরি প্রার্থীরা যাতে তাদের যত রকমের মামলা, সেই সব মামলা বিভিন্ন আদালত থেকে সরিয়ে নেয়।
এরকমই কিন্তু একটা ইঙ্গিত যেন দেওয়ার চেষ্টা করেছেন কুণাল ঘোষ। এবং সেই ইঙ্গিত দিতে গিয়ে তিনি যেটা বলেছেন যে এই চাকরি প্রার্থীদের মামলাকে ব্যবহার করে নাকি আইনজীবীরা, অর্থাৎ বিকাশ ভট্টাচার্যের মতো আইনজীবীরা লাখ লাখ টাকা রোজগার করছেন। পরিষ্কার কথায় কুণাল ঘোষ যে ইঙ্গিতটা করছেন কিংবা ব্রাত্য বসুর কথাতে যেটা বোঝা যাচ্ছে যে কোথাও না কোথাও কিন্তু রাজ্য সরকার চাইছে যে এই সব চাকুরি প্রার্থীরা তাদের যেসব আইন আদালতের মামলা সেসব যাতে তারা বন্ধ করে দেয় বা তুলে নেয়, সেসব থেকে তারা যাতে সরে আসে। আর তারা সরে এলেই কিন্তু এই যে চাকরির ব্যাপারটা যেটা কিনা আটকে আছে, যোগ্য প্রার্থী হিসেবে যেভাবে চাকরি প্রার্থীরা রাস্তায় বসে রয়েছেন সেই সমস্যার সমাধান হবে। এরকমই কিন্তু একটা ইঙ্গিত ব্রাত্য বসু এবং কুণাল ঘোষের কথাতে কিন্তু স্পষ্ট হয়ে গেছে। আর এই কথাগুলো তো নতুন নয়, এই কথাগুলো তো বহু আগে থেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খোদ নিজে বলে আসছেন যে চাকরি প্রার্থীদের উচিত অপেক্ষা করা, এইসব আইন আদালতে না যাওয়া, আইনি জটের মধ্যে না যাওয়া। এই আইনি জটের ফলে নিয়োগ প্রক্রিয়া আরও বেশি করে দেরি হয়ে যাচ্ছে, এমনটাই কিন্তু দাবি করেছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ ঘুরে ফিরে যেটা ব্যাপার দাঁড়াচ্ছে যে এই চাকুরি প্রার্থীদের যে বিক্ষোভ কিংবা আন্দোলন, সেই আন্দোলনটাকে কিন্তু কোনোভাবে ভেঙে দেওয়ার কিংবা তুলে দেওয়ার যে চেষ্টা, সেই চেষ্টাটা কিন্তু লাগাতার চালিয়ে যাচ্ছে। আর সেই চেষ্টারই একটা পদক্ষেপ এদিনের যে মিটিং, সেই মিটিংকে কিন্তু অনেকেই বলছেন। অর্থাৎ চাকরি প্রার্থীরা একদিকে যেমন এক ফেব্রুয়ারির ডেডলাইন নিয়ে আনন্দ প্রকাশ করছেন, উচ্ছ্বাস প্রকাশ করছেন, অন্যদিকে কিন্তু ব্রাত্য বসু কিংবা কুণাল ঘোষরা কিন্তু অন্য কথা বলছেন। দুই তরফের কথা কিন্তু মিলছে না। আর এখানেই অনেকেই যেটা বলছেন যে হতে পারে যে চাকরি প্রার্থীদের এদিনের যে বৈঠকে ডাকা, সেটা আসলে তাদের মুরগি বানানো ছাড়া আর কিছুই নয়। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।